অরুণবাবু আপনি?
তিতির, আপনি? লাহিড়ী বলেছিল আপনি ম্যাজিক জানেন, কিন্তু এখন তো মনে হচ্ছে আপনি সত্যি সত্যি ম্যাজিক জানেন।
মানে আমি কি ম্যাজিক করলাম?
একটু আগে আমি আপনার কথাই ভাবছিলাম, আর আপনি সামনে এসে দাঁড়ালেন।
আপনি আমার কথা ভাবছিলেন?
হ্যাঁ, আমি আপনার কথাই ভাবছিলাম, আর এখন অবাক লাগছে। এখন এই সময় এখানে এই পার্কে আপনি আপনি আমার সামনে, তো এটা ম্যাজিক নয় তো কি?
টেলিপ্যাথি।
টেলিপ্যাথি। কিন্তু সেটাও তো অদ্ভুত, তাই না? মানে আমার আপনাকে কিছু জরুরি কথা বলার দরকার ছিল, আর আপনাকে সামনে পেয়ে গেলাম। আপনি কি মনের কথা পড়তে পারেন নাকি?
না না, লোকের মনের কথা রাখা ভীষণ বিপজ্জনক, এই ক্ষমতাটা আমি চাই না।
তবে আপনাকে তো দেখে মনে হচ্ছে না আপনি এখানে জগিং করতে এসেছেন।
না না, পাশেই আমার বৌদির বাপের বাড়ি, আমি সেখানেই বেড়াতে এসেছি। আচ্ছা, আপনি কি এখানেই কোথাও আশেপাশে থাকেন?
না, অ্যাকচুয়ালি বেশিরভাগ সময় আমি অফিসে নাহলে স্টুডিওতে থাকি। আমারও এটা বাপের বাড়ি বলতে পারেন।
তাই বুঝি?
হ্যাঁ, তবে ওই পাপারাজ্জি আর আমাদের ওই ফ্যান্স যারা আছে তাদের চোখ এড়াতে আমি ইনকগনিটো মোডে ঘুরছি, এই টুপি, সানগ্লাস আর মাস্ক পরে। তারপরে আপনি আমাকে একবারে চিনে ফেললেন, এটা খুবই সারপ্রাইজ আমার কাছে।
কারণ এখানে আপনাকে ছাড়া কেউ এরকম ইনকগনিটো মোডে তো নেই, তাই একেবারেই চোখ চলে গেল, তাই আমি চিনতে পারলাম। আর তাছাড়া এখানে অনেকেই সন্দেহ করছে, এইসব সানগ্লাস, মাস্ক এসব পরে ঘুরলে লোকের আরো বেশি কৌতূহল হয়, ওরা আন্দাজই করে নেয় কোনো বড় সেলিব্রিটি হবে।
তো আপনার সাজেশন কি?
এসব ছেড়ে বেরোন, দেখবেন কারোর চোখেই পড়বে না।
কিন্তু সেটা কি খুব একটা ভালো ব্যাপার হবে? মানে অরুণ মুখার্জি কারো চোখে পড়লো না, আপনি কি আমাকে ফেলনা বলতে চাইছেন, তাই তো?
এমা না না, আমি সেটা বলতে চাইনি,
অমিত লাবণ্যকে অম্বুরি তামাক, গোলাপ জল, কত কিছু বলতো, আর লাবণ্য কিনা অমিতকে এভাবে হ্যাটা করলো। মানে আমি কি এতটাই পাতি?
একদমই না। আপনি তো খুব সুন্দর।
এদিকে আমায় বললো বাড়ি চলে যেতে, আর নিজের ফোনটা যে আমার কাছে সেদিকে কোনো খেয়াল নেই। এবার কোনো দরকারি ফোন আসবে আর বলবে আমি কিছু খেয়াল করিনি।
না মানে অমিত, অমিতের কথা বলছিলাম। অমিত খুব সুন্দর, স্মার্ট। আমি না লাবণ্য, মানে লাবণ্য বলছিল।
না যাই দেখি কোথায়
আপনি না সত্যি। বাই the way, আপনার হাতে ওটা কি ভাজা ভুজির গন্ধ পাচ্ছি মনে হচ্ছে?
ও এটা শর্মার দোকানের কচুরি আর জিলিপি আছে।
কি বলছেনটা কি? তো দারুণ ব্যাপার, তো বসে খেতে হবে। আরে আসুন আসুন আসুন, আরে আসুন, এত সুন্দর বেঞ্চ আছে, বসুন। দেখি শর্মার দোকানে কচুরি। আরে আপনি দাঁড়িয়ে রইলেন কেন, বসুন।
করছেটা কি। এই কোন অরুণকে দেখছি আমি?
আচ্ছা, আপনাকে তো এই সেদিন হিরোইনের ডায়েট নিয়ে কত জ্ঞান দিলাম, এর মধ্যে ভুলে গেলেন? আপনি জানেন এই জিলিপির মধ্যে কত চিনি আছে, কত ঘি আছে, কত ক্যালোরি আছে? হুম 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 কতদিন খাইনি। হিরোইনদেরকে ডিসিপ্লিনের মধ্যে থাকতে হয়। হুম আমি তো এইটা খেয়ে আপনাকে বাঁচিয়ে দিচ্ছি, বুঝতে পেরেছেন তো?
হুম, তাই বুঝি।
হুম।
Thank you so much for this favour. আচ্ছা, ডায়েট কি শুধু হিরোইনদের বেলায় থাকে, হিরোদের বেলা থাকে না? নাকি the great অরুণ মুখার্জির বেলায় সব ডিসিপ্লিন খাটে না?
আরে সবসময় ডিসিপ্লিনের মধ্যে থাকতে ইচ্ছা করে না, মাঝে মাঝে কি মনে হয় জানেন, একটু শিকল কেটে বাইরে বেরিয়ে যায়। এই শাসন, বারণ, বাধ্যবাধকতা, এটা করলে কি হবে, ওটা করলে লোকে কি বলবে, এই সব থেকে অনেক দূরে পালিয়ে যেতে চাই।
কেমন যেন আমার কথাই বললেন। আমাকেও তো মা বারণ করেছে, দাদা চাপ দিয়েছিল, অনেক বলেছিল বর্মন বাড়ির বউ সিরিয়ালে কাজ করলে লোকে কি বলবে।
এ কি, আপনাকে তো দেখছি একটা জিলিপির শোকে মুহ্যমান হয়ে গেছেন। চলুন আমি আপনাকে একটা জিলিপি কিনে দিচ্ছি, আসুন।
হে মা, না না, আমার কাছে অনেক আছে, আপনি চাইলে আরেকটা খেয়ে আমাকে উদ্ধার করতে পারেন।
না না, আপনার নাইট ইন শাইনিং আর্মার হওয়ার জন্য আমার একটাই যথেষ্ট।
এটা কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। যে মানুষটা কাজ ছাড়া কিছুই বোঝে না, সে হা হা হি হি করছে, জিলিপি খাচ্ছে, আড্ডা মারছে।
চ্যাটার্জি বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প Chatterjee Barir Meyera. দেখুন সোম থেকে শনি সন্ধ্যে সাতটায় আকাশ আটে।